আমাদের দেখেন আমাদের কি সুন্দর বিড়াল। এই দেখ,
এই যে বন্ধুদের একটু হাই বলো, হাই।
হাই বলো।
কুটকু কুটকু, এটা আমাদের কুটকু।
এই যে হাই হাই, আমি কাইদে হাই। এই দেখেন বন্ধুরা,
দাঁড়া, হাত ছড়া মা। এই যে চুপ করে থাকবে, ভদ্র ছেলে।
ও খুব এ পুরো ভদ্র মেয়ে, ছেলে না।
আচ্ছা ঠিক আছে, ছাড়ো। এই যে
এইভাবে থাকি ও ভদ্র।
দাঁড়া, হাত ছড়া। চোখে কাজল দিয়েছে বাবা, সাজুগুজু করেছে, সাজুগুজু। কুটকু আবার কথা বলো, বলো তোমরা কেমন আছো? আমরা গল্প করতে চলে এসেছি, কে কোথায় আছো?
তাড়াতাড়ি চলে,
তাড়াতাড়ি লাইভে জয়েন হও।
তাড়াতাড়ি লাইভে জয়েন হও।
এই যে কি করে দেখো, হাত ছড়াও, হাত ছড়াও,
দেখো আমার গায়ে আসে, আমার গায়ে আসে।
কি করো? এই যে, এই যে শোনা, কেউ যদি লাইভে থাকো জয়েন হও।
দেখেন কি সুন্দর আমাদের বিড়ালটা, আমাদের এই বিড়াল মেয়েটা, এই যে এর নাম হচ্ছে পুচকু। পুচকুটা কুটু খুব ভালো, ও খুব ভদ্র, এইভাবে ধর।
কুটু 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 কুটু। এই যে চোখটা বুজে ফেলো, চোখটা বুজে ফেলো, তাকাবে না কিন্তু, তাহলে কিন্তু আমি বকবো, আমি বকবো।
ও হচ্ছে একটা লক্ষ্মী একটা মা চলে এসেছে আমাদের এইখানে লাইভে। আপনারা কেমন আছেন? ভালো আছেন নাকি? লাইভে কেউ জয়েন হন, কেউ আসেনি। দেখেন লাইভে বিড়াল চলে এসেছে। আসো, এর কথা বলো এইভাবে
একটু কথা বলো তো, হাত ছড়াও, হাত, কথা বলো, বলো কেমন আছো?
বলো, কেমন আছো?
Hi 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 friend, hi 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 friend. অনেক দিন বাদে লাইভে আসলাম।
খুব মজা পাও? এই যে, এই যে খেলা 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 খেলা।
দাঁড়াও কথা বলবো, হাত ছাড়াও। দেখো দেখো দেখো, ও ভাবছে আরেকটা বিড়াল আছে ওখানে। আচ্ছা মা হাত ছাড়াও।
লাইভে দেখুন আমাদের বিড়াল আছে।
ও দেখ দেখ, ও ভাবছে কি আরেকটা বিড়াল আছে। দেখ দেখ কি হয়েছে পুটু, আপুটু কি হয়েছে? দেখো তো এটা কে, তুমি চিনতে পারছো? এটা কে? পুটু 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 পুটু, এটা পুটু।
তো লাইভে চলে আসলাম বিড়ালকে নিয়ে।
আজকে পুটু এসছে লাইভে, পুটু, আমাদের পুটু এসছে।
কেমনটা পুটু, আমাদের পুটু আসছে, একটা দুষ্টু পুটু, খালি ম্যাও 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 করু। হ্যাঁ তুমি খুব দুষ্ট হয়েছো। দেখুন বন্ধুরা, ওর লোমগুলো দেখেন, মুখের কি বড় বড় লোম। আপনারা সামনে দিয়ে দেখলেন না, আপনারা অবাক হয়ে যাবেন। ভালো থেকো।
টাটা, আজকের মতো বাই বাই।
লাইভ শেষ হয়ে গেল। নে।